Hasina সরকার যাওয়ার পরে আমরা আপাতত ঘরে থাকতে পারি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমিনুল ভাই খিলক্ষেত থানায় এই প্রোগ্রামটি করার জন্য দিচ্ছেন, এর জন্য আমরা খুবই এক্সাইটেড। এই প্রোগ্রামটা সফল করব ইনশাল্লাহ। আমাদের নেতৃবৃন্দকে সবা সবাইকে সাথে নিয়ে একযোগে একসাথে কাজ করে যাচ্ছি। আমরা যে কোনো মূল্যে এই এই প্রোগ্রামটি সফল করব। আমরা খুবই গর্বিত, আমরা অভিভূত। আমিনুল ভাইকে অনেক ধন্যবাদ প্রথম প্রোগ্রামকে আমাদেরকে ভালোবাসা দিয়ে দিয়েছে বলে। ভারতীয় যে সরকার, মোদী সরকার, তারা আসলে এই দেশে একটা স্বাধীন সার্বভৌমত্ব পূর্ণ গণতন্ত্র এই দেশে চলুক, প্রতিষ্ঠিত হোক, এটা কিন্তু তারা চায় না।
ভাই টাকা ই দিতেছে সাংবাদিক ক্লাব। হুম হুম হুম।
বিগত দিনে আপনারা দেখেছেন শেখ হাসিনা সরকারের মাধ্যমে তাদেরকে ইন্ধন দিয়ে, তাদেরকে বিভিন্ন বুদ্ধি দিয়ে, বল দিয়ে কীভাবে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে, দেশে একটা স্বৈর শাসন কায়েম করেছে। আমরা আসলে এই কাজের জন্য তাদেরকে নিন্দা জানাই। ভারতীয় পণ্য তারা যেভাবে আমাদেরকে একটা সিন্ডিকেটের মাধ্যমে বিগত দিন এই পণ্য বাংলাদেশে দিয়ে বাংলাদেশের অর্থ সম্পদ কিন্তু প্রচুর পরিমাণে তারা মুদ্রা তারা নিয়েছে। এ তারপরও এখন যেভাবে তারা এই বন্ধ করে দিতে চাইছে, তো এটা তো বিকল্প ওয়ে আছে, রাস্তা তো আছে যে ভারতীয় পণ্য না দিলে তো আমরা অন্য দেশ থেকে বাংলা সরকার ব্যবস্থা করবে, আমরা ওই ওয়েতেই থাকবো। যে মোহাম্মদ মোবারক হোসেন দেওয়ান, সাবেক খিলক্ষেত থানা যুবদলের সভাপতি, বর্তমানে খিলক্ষেত থানা বিএনপির দুই নম্বর যুগ্ম আহ্বায়ক। আমি আমার এলাকার নেতৃবৃন্দকে নিয়ে সাথে নিয়ে আমি জনগণের সেবা করতে চাই। আমি দীর্ঘদিন রাজনীতি করতে চাই এবং আপনাদের সাথে নিয়ে এই দেশের কিছু উন্নয়নমূলক কাজে দলের জন্য, দেশের জন্য কিছু করতে চাই। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং এদেশের জনগণের জন্য, এমনকি গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ।